নমস্কার বন্ধুরা, Sukla Ghosh100 চ্যানেলে আপনাদের অনেক স্বাগত রইল। আমি ভালো নেই, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আমি ভালো নেই এই কথাটার মানে হচ্ছে কেন আমি ভালো নেই, আমার যা যে সবসময় আমার পাশে থাকে সেই জায়ের হাত ভেঙে গেছে আর হাতে তার প্লেট বসেছে। তো উনি মোটামুটি 5 দিন এই হসপিটালটায় ভর্তি ছিলেন।
তুমি কোথায় যাচ্ছ সোনা? কি করতে?
তো আজ ওনার ছুটি হয়েছে, তাই আমরা চলে গেছি ওনাকে আনতে। তো আমি আমার ভাসুরের সঙ্গে আর ভাসুরের ছেলের সাথে আমার মেয়েকে নিয়ে চলে গেছি ওনাকে আনতে, কারণ একজন মেয়ে ছেলের সাথে থাকলে আর একজন মেয়ে ছেলে অনেকটা জোর পায়। তো দেখুন আমার নন্দিনী তো দৌড়ে দৌড়ে যাচ্ছে, অনেক দিন পর ওর মেজমার সাথে দেখা করবে। আর ওর মেজমাকে আপনারা নন্দিনীর বার্থডের ভিডিওতে অবশ্যই দেখেছেন। আর এই যে চলে এসেছি আমরা কাঁচরাপাড়া কল্যাণীর মাঝামাঝি একটা নার্সিংহোম হসপিটাল এখানে। আর এখানে দেখুন কত সুন্দর, আমি বাইরে যখন দাঁড়িয়েছিলাম, আসলে 4টে না বাজলে আমাদেরকে ভেতরে যেতে দিচ্ছিল না, তাই খানিকক্ষণ আমরা বাইরেই অপেক্ষা করছিলাম। আর সাথে প্রচুর গাছপালা আর খুব সুন্দর সুন্দর ফুল গাছ ছিল, তাই আমি কিছু ছবি এখান থেকে ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য তুলে নিলাম। আর দেখুন কত সুন্দর সুন্দর ফুল গাছ। আর বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে আমি এখন এমন ভ্লগ কেন দিচ্ছি। দেখুন বন্ধুরা, আসলে আমি আমার লাইফের সব কিছুই আপনাদের সাথে কম বেশি শেয়ার করি, তাই এইটাও আমি আপনাদের সাথে শেয়ার করেছি। যদি আমার কোনো ভুল ত্রুটি থাকে আপনারা আমাকে ছোট বোন অথবা দিদি অথবা মেয়ে মনে করে ক্ষমা করে দেবেন। আর এই গ্রাউন্ডের মধ্যেই এত সুন্দর সুন্দর ফুল ছিল, আমি ফুল দেখলে একদম লোভ সামলাতে পারি না তাদের ছবি নেওয়ার জন্য অথবা ভিডিও নেওয়ার জন্য। আর চলে এসেছি এবার আমরা ভেতরের দিকে, কারণ এবার আমার যাকে এখান থেকে নিয়ে বাড়ি যেতে হবে। তো এই যে আমার যা বসে আছে, দেখুন ক্যামেরা করছি দেখে অস্থির হয়ে গেছে, কি করবে বুঝতে পারছে না। ওনাকে নিয়ে এখন লিফটে করে নিচে নামছে, সাথে ছিলাম। আর আমার মেজো ভাসুর একটা টোটো ডেকেছিল একদম কল্যাণী এই হসপিটালের সামনে থেকে নিয়ে নৈহাটি অবধি আসার জন্যে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, অসংখ্য ধন্যবাদ।